অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তবে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজির স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? এ টমেটোর স্যুপ, বি গাজরের স্যুপ, সি পেঁয়াজের স্যুপ। সঠিক উত্তর এ টমেটোর স্যুপ। আমাদের চোখ অনেক দূর থেকে কোন রং ভালো দেখতে পায়? এ হলুদ রং, বি লাল রং, সি সবুজ রং। সঠিক উত্তর বি লাল রং। দুপুরবেলা কতক্ষণ ঘুমালে শরীর ও মন চাঙ্গা থাকে? এ এক ঘন্টা, বি দুই ঘন্টা, সি দুই ঘন্টা তিরিশ মিনিট। সঠিক উত্তর এ এক ঘন্টা। দুধের সাথে কি খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়? এ গুড়, বি মধু, সি আনারস। সঠিক উত্তর সি আনারস। প্রিয় দর্শক বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে সঙ্গে থাকবেন। শীতকালে গরম জলে স্নান করলে কোন রোগ ভালো হয়ে যায়? এ চর্মরোগ, বি জ্বর সর্দি, নাকি সি ডায়ারিয়া? সঠিক উত্তর বি জ্বর সর্দি। শরীরে কোন ভিটামিনের অভাব থাকলে মানুষ অল্প পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়ে? A vitamin B, B vitamin E, C vitamin K.
সঠিক উত্তর এ শরীরে ভিটামিন বি এর অভাব থাকলে মানুষ অল্প পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়ে। কোন খাবার খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমে যায়? এ ভাতের মাড়, বি লেবুর শরবত, সি গুড়ের চা। সঠিক উত্তর সি গুড়ের চা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ পেঁয়াজ, বি লেবু, সি গাজর। সঠিক উত্তর বি লেবু। চুইংগাম চিবালে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ দুশ্চিন্তা, বি হার্ট অ্যাটাক, সি শ্বাসকষ্ট। সঠিক উত্তর এ দুশ্চিন্তা। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, শরীরে কি কমে গেলে অতিরিক্ত শীত লাগে? A calcium, B iron, C protein. সঠিক উত্তর বি আয়রন।